নমস্কার বন্ধুরা, দেখো আবারও বেরিয়ে পড়েছি চার বন্ধু মিলে। তো আমাদের তো প্রোগ্রাম আসছে ডিসেম্বর মাসের বাইশে ডিসেম্বর আমাদের সরসদনে প্রোগ্রাম রয়েছে। তো তার জন্য অনেক কিছুই আমাদের দরকার। তো এই চারজনকে নিয়ে তোমরা সবসময় দেখতে পাবে। তো আজকে যাচ্ছি আমাদের নাচের dress দেখতে। তো সেখানে গিয়ে দেখব যে কোন নাচের কি dress আমরা নেব, সেই সেটাই আমরা দেখব। তো তার জন্য বেরিয়ে পড়লাম এই যে সকাল সকাল। আমাদের এই প্রোগ্রামটা, সরসদনের প্রোগ্রামটা প্রায় তিন ঘন্টা হবে। তো ফার্স্টেই তো হবে, তোমরা জানো যে কিছু দুস্থ ক্যান্সার বাচ্চাদের আমরা তো কিছু সাহায্য করে থাকি। তো সেটা তারপরেই হবে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য সাপমোচন, ও তারপরে আমাদের ক্রিয়েটিভ dance রয়েছে প্রায় পনেরো ষোলোটা। তো তার জন্যই আমাদের অনেক dress ভাড়া করতে হবে, প্রায় বত্রিশ জন পার্টিসিপেন্ট আমরা। যে অনেকগুলো নাচ আছে তার সঙ্গে নানা মানে dress মিলিয়ে মিলিয়ে সেগুলো পারফেক্ট করা, তার সঙ্গে জুয়েলারি রয়েছে, সব কিছুই কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। তো বলতে বলতে কথা বলতে বলতে একদম চলে এসেছি। এই দেখো দেখিয়ে দিচ্ছি সাজসজ্জায়। তো এই সাজসজ্জা থেকেই আমরা তিন বছর ধরে আমরা আমাদের dress নিই এই প্রোগ্রামের। তো খুবই সুন্দর কালেকশন রয়েছে এখানে, তো এখান থেকে আমরা নিই। তো চলো একটু ভেতরে চলে যাই। এই দেখো একদম ভেতরে চলে যাচ্ছি, এবার গিয়ে দেখবো ওখানে। তো পিয়ালি তো একদম লিস্ট নিয়েই এসছে সঙ্গে। তো একদম সাপমোচন থেকে পুরো নাচগুলো আমাদের সুন্দর হবে বন্ধুরা। যারা কাছে আছো আবারও বলছি তোমরা অবশ্যই চলে এসো বাইশে ডিসেম্বর আমাদের শরৎ সদনে, বেহালা শরৎ সদনে আমাদের এই প্রোগ্রাম হবে বিকেল
সাপমোচন ইন্দ্র,
ইন্দ্রটা বলেছি তো।
পাঁচটা থেকে। তো চলো দেখতে থাকো কি dress আমরা নিই।
ইন্দ্র রাজা হবে।
আর এখানে দেখো ওরা তো কথা বলছে ওই দাদার সঙ্গে। তো এখানে তোমাদের একটু কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সাজসজ্জায় দেখো অনেক কালেকশন রয়েছে এদের। তো সব নাচের সঙ্গে এরা মিলিয়ে মিলিয়ে dress দেয়, তার সঙ্গে কিন্তু আবার জুয়েলারিও রয়েছে, এদের সব কিছু পাওয়া যায়, প্রপসও রয়েছে। এই দেখো মাথার মুকুটগুলো দেখো ওপরে রয়েছে। এখানে দেখো পিয়ালি তো একটা একটা করে নাচের বলছে, আর তার সঙ্গে মিলিয়ে মিলিয়ে ড্রেসগুলো আমাদের দেখতে হবে। তো এই যে এই দাদা আবার দেখো একটা একটা করে dress বার করে দিচ্ছে, কোন নাচের কি dress মানে নিলে মানাবে, তো সেগুলো একটু এই দাদা দেখিয়ে দিচ্ছে। চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই।
ব্লাউজ তো রেড থাকবে, ঠিক আছে করে দেবো।
ও বাবার ওখানে দেখো তো, ওই যেখানে হাতি হাতি
এটার আর কোনো কালার আছে ব্লুটা ছাড়া?
এটা সাইজ।
লালের থেকে নীলটাই ভালো লাগছে।
এই যা, হ্যাঁ লাল তো কমন।
এই দেখ, এটা এটা একটা ব্রাইট কালার।
বাবারে, এটা কেমন হোয়াইট দিয়ে, হোয়াইট হোয়াইটের সঙ্গে আছে এটা।
এটা আবার ক্যাট ক্যাট করছে।
হুম, এই কালারটাই মনে হয় না,
এসব নতুন করা আছে।
কিন্তু হোয়াইট নেই প্রায়, বেশিরভাগটাই ওই কালারটা নাকি?
ছজন আসি আমরা।
হুম, খারাপ কিন্তু লাগবে না নাচতে গেলে ব্রাইট।
ভালো লাগবে, খুব সুন্দর। আচ্ছা, আর একটা এই দেখো, এটাও ভালো, আমার বাড়িতে একটু ভালো পাবো।
কাচুরি দিয়ে করতে
আরে ব্লাউজটা তো রেড, এটাই সমস্যা হয়ে যাচ্ছে।
সব কিন্তু একটা একটা করে বলো।
ব্লুটাও তো ভালো লাগছে
হলুদটা ভালো লাগছে তো।
হলুদটা তো ভালো লাগছে বিয়ালি লালের সাথে।
কোনটা?
হলুদটা কি ছোট না?
এবার দেখো দাদা দেখাচ্ছে আমাদের নাচের কিছু শাড়ি। তো অনেকগুলো নাচই আমাদের রয়েছে। তো আমাদের কেন ছোট একদম বাচ্চাদের তারপরে বড়দের সব নিয়েই কিন্তু নাচের এই যে দেখো শাড়িগুলো আমরা একটু দেখে নিচ্ছি। এই যে
কাঁচুলিও তো পরবে তার সাথে।
এটা আসলে আসলে আছে, আসলে একটা কালার আছে
না,
না কাচুলি পরবো
নতুন।
এটা ভালো লাগছে না।
না, কাচুলি পরবো না।
আর ওই দেখো আরেক দল কিন্তু এসছে এখানে দেখো নাচের ড্রেসের অর্ডার দিতে। তো এই দেখো একটু দূর দিয়ে ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু সব সময় মানে থাকে সবাই, তো এখানটায় সবাই আসে। এদের কালেকশন এত সুন্দর না, আর এত মানে অনেক কালেকশন রয়েছে। পিয়ালি আবার উঠে একটু দেখছে যে কোনটা নেওয়া যায়। দেখো পিয়ালি আবার দেখছে। তো শাড়িগুলো না একটু হাতে ধরে একটু আমরা দেখে নিচ্ছি, কেননা কিছু শাড়ি হয় দেখবে একদম পাতলা ছোট, আবার কিছু শাড়ি হয় একটু <clears throat> মানে মোটা বড়। তো বাচ্চাদের জন্য তো একটু ছোট শাড়িই দরকার, তো সেইগুলো একটু আমাদের নিজেদেরও দেখে নিতে হবে। তো ওনরা তো সব কিছু অত বুঝতে পারবে না, তার জন্য আমরাও একটু দেখে নিচ্ছি। তো এখান থেকেই কিন্তু জানো তো বন্ধুরা, এই দাদাই আবার আমাদের ড্রেসারও দিয়ে দেবে। প্রায় চার পাঁচ ছজন ড্রেসার লাগবে, আমরা বত্রিশ জন করছি, তার জন্য এখান থেকেই কিন্তু আমরা ড্রেসার পেয়ে যাব, তার সেটা নিয়েও আমাদের কোনো চিন্তা নেই। তো এখানটা এই যে শাড়িগুলো আবার দেখাচ্ছে, এরপরে আরও dress রয়েছে আমাদের, অনেকগুলো ড্রেসই আমাদের নিতে হবে। এই যে পিয়ালি দেখো ধরে দেখছে যে কোন শাড়িটা ভালো লাগবে। এই যে একটা গ্রিন শাড়ি, তারপর একটা ব্লুও বের করেছে, ব্লু শাড়িটাও খুব ভালো লাগছে। এর আগের বছরে আমরা যখন মেঘের পালক করেছিলাম বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা অনেকেই আমার ভিডিও দেখেছো যে কিছু কিছু আগের আগের বছরের প্রোগ্রামের সহসদনে কিছু কিছু ক্লিপ আমি দিয়েছি, পুরোটা তো দিতে পারি না। সেখানটায় আমরা এই ব্লু শাড়িটা পরেছিলাম, বেশ সবাইকে দারুণ লাগছিল দেখতে। তো দেখি আর কি কি নেওয়া যায় আমাদের।
করেছে পার্ল সেট করেছে।
এটা গোল্ডেন পড়বে, কি আছে? গোল্ড আছে এটা।
কত ভারতম করলে আমাদের স্টোনের গয়না পড়তে হয়।
ভরতনাট্যমের হ্যাঁ ওই স্টোনে ওটাই পরবে।
সানমন সান
দুর্গার ওই লালটাই ভালো লাগবে, লালটাই দিয়ে।
ম্যাম
দেখো লালটা, এটা আবার সাদাটা কেমন হতে পারে?
না সাদাটার জন্য না, ওই নাচটার সঙ্গে আবার লালটা, এটা হ্যাঁ পরলে খুব খুব বডি ভীষণ।
না পড়লে ভালো লাগবে, পড়লে সাদাটা পড়লে ভালো লাগবে।
এইটা ভালো। হ্যাঁ, আকাশি নীল দিগন্তে আকাশি চলবে।
হ্যাঁ, ওইটাই ভাল লাগবে, হোয়াইটের সঙ্গে না ভাল লাগবে।
গয়নাগুলো তোমরা ভালো করেছিলে,
ওই গয়না ওদের দিয়ে দেবেন।
এগুলো বেশি লম্বা হবে না ছোট এরকম।
কিন্তু রোগা মোটার ব্যাপার হয়ে যাবে।
এই মাথা দিয়ে গলাবে কি করে?
হ্যাঁ
মাথাদের সাথে এটার মধ্যে আবার সবুজ হবে, তিনটে।
লালটা, লালটার সঙ্গে কি তাহলে ওই ঘিয়ে প্যান্ট পরো,
ভালো লাগছে, ওইটা ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘিয়েটা, হ্যাঁ ওইটা ভালো লাগছে না, লালটা ভালো লাগছে।
ফিউশন তাহলে ঘিয়ে আর লাল পরো।
না ওইটা
এই বলছি এই টপ সবার হবে তো?
কোনটা?
হ্যাঁ, ও তো মেরে দেবে, রোগা মোটা সব মেরে সবার হবে।
এইটা হয়ে যাবে, এটা তো হবেই।
আর যদি আর যদি আর যদি সেরকম হয়,
না লালটা না,
ওইটা
না না এটা বড়, এটা কেউ মেরেছে নিয়ে গিয়ে।
গোল্ডেনটা ভালো যাবে।
অনেকগুলোই dress আমাদের মোটামুটি নেওয়া হয়ে গেছে, আর কিছু বাকি রয়েছে। তো অনেকগুলো নাচেই তো বুঝতেই পারছো যে সব কটা মিলিয়ে মিলিয়ে সবার ড্রেসগুলো কালেক্ট করা অনেকটাই সময় লাগে। তো এই দেখো দু এরাও এসছে কোথাও থেকে, হয়তো এদেরও প্রোগ্রাম রয়েছে। তো দাদা এখানে একটু দেখিয়ে দিচ্ছে যে ড্রেসগুলো আমরা নেব, সেগুলো তো সব কিছু সব ড্রেসই তো দেখানো এত সম্ভব না। তো দাদার ফোন দিয়েও কিছু কিছু dress আমাদের দেখাচ্ছে। তো এখানে আবারও নিয়ে এসছে শাড়ি।
হ্যাঁ ওইরকমই পরেছিলাম, হলুদ পরা হয়েছিল।
ইয়েলোটা পড়েছে এটা, হ্যাঁ।
ওই তিন ঘাটা সাইজ
হ্যাঁ এটা সুন্দর লাগছে,
কটা দেবো?
ছটা
লাল ব্লাউজের সাথেও ম্যাচ করে যাবে।
সে গয়নাগাটি এটা কি গালি, কি গান, কি গালি?
না হয় না, এটা বসন্ত হইল সখী।
এই এর সাথে আমরা এ পরবো, সিলভার গুলো পরবো।
সিলভার পরলে ভালো লাগবে।
সিলভার গুলো, হ্যাঁ
সিলভারই যাবে।
সিলভারটা আছে তোমাদের সব
হ্যাঁ ওগুলোই পরবো
ছটা
কই সিলভার?
বলুন।
বললেন না?
ও ওই সিলভার নয়, মোটা সিলভার পড়বে না?
আরে এ
পেলে মোটা সিলভার গুলো পরলে ভাল লাগতো।
আমাদের আছে তো মোটা।
আছে তো,
এই পিয়ালি এটার সাথে কি বলেছিলে না
আরে
আমারও দুটো আছে।
মাথায়? এই দাঁড়া,
চলে এসছে দেখো ঘাগরায়। তো ঘাগরাগুলো এত সুন্দর লাগছে না, মানে দেখতে, আরও লাইটে না, মানে স্টেজে এগুলো পরে যখন প্রোগ্রাম মানে পারফরমেন্স করবে দারুণ দেখতে লাগবে কিন্তু। তো এই ঘাগরাগুলো একটু দেখে নিচ্ছি কোনটা নেওয়া যায়। তো পিয়ালি আবার এগুলো একটু দেখে নিচ্ছে লম্বা সবার হবে কি না, কেননা অনেকেই তো লম্বা রয়েছে। যাই হোক এগুলো একটু দেখে নিচ্ছে কোনটা নেবে। তো দাদাকে বললো যে আর দু তিনটে কালেকশান দেখাতে। তো দাদা দেখি এই যে আরেকটা বের করেছে, এই দেখো। তো এগুলোই দেখে নিচ্ছি একটু, মানে ঘেরটা একটু বেশি হয় যাতে সেরকম টাইপেরই আমরা নেব, কারণ নাচে সুবিধা হবে।
এই জিনিসটা ছটা লাগবে, ছটা।
ছটা তো
কালার ছ রকমের দিয়ে দেবেন নাকি? কটা কালার?
এটা একরকম হলো না, মিলিয়ে মিশিয়ে দিতে হবে, কেউ স্টেজ থেকে বুঝতেও পারবে না কি কালার দিয়েছে, জিনিসটা একই, মিলিয়ে মিশিয়ে দিলে
না,
ওইটা দেখো পিয়ালি,
না পড়ে আছে।
ওই অরেঞ্জটা কিন্তু খুব সুন্দর।
ওটা ছোট সাইজ,
হ্যাঁ এটা ভাল লাগছে।
দেখি এটা, এটা এটা ঘেরটা দেখি।
ওইটা মানে ওই অরেঞ্জটাও পিয়ালি।
ও আর এখানে দাদা দেখো লাস্টে আরেকটা দেখো এই যে ঘাগরার মতন বের করেছে, কিন্তু এটা এতটা ঘের।
হ্যাঁ,
তো দাদা এই যে দেখাচ্ছে দেখো লম্বা করে অনেকটা ঘের, কিন্তু এরকমই না এই মানে ঘাগরাগুলো পরে নাচ করতে খুবই সুবিধা হয়, কেননা অনেক তো মানে নাচের তো অনেক ফাস্ট নাচ থাকে অনেক সময়, তো সেগুলো করতে গেলে তোমার এরকমই পরতে হয়। তো এটা খুবই ভালো লাগছে দেখতে, তো এটাই আমাদের পছন্দ হয়েছে। তো এইটা আমরা নিয়ে নেবো, প্রায় দশ পিস এটা লাগবে।
নাহলে কিন্তু নিজের ব্লাউজ সবাইকে বলবে লাল কমন পরে আসতে, ওড়না দিয়ে ম্যানেজ।
লাল ব্লাউজ পরবে।
তার ওপরে পরে নেবে, হ্যাঁ হ্যাঁ
বলছি যদি বাই চান্স না হয় তার উপর দিয়ে ওড়নাটা দিয়ে ম্যানেজ করতে।
ও আচ্ছা, মোটার জন্য বলছেন?
তাহলে তো আর অসুবিধা নেই, ও হয়ে যাবে।
এটা কোন নাচের?
ভাগীরথী।
তো একদম লাস্টে দেখো চলে এসেছি, একদম এই যে বাচ্চাদের, আমাদের কিছু পুচকে পুচকে বাচ্চাগুলোর প্রোগ্রাম করছে, তাদের জন্য এই দেখো পাটিয়ালা প্যান্ট আর তার ওপরে কি নেওয়া যায় সেগুলোই একটু দেখে নিচ্ছে। পিয়ালি নিজেই উঠে এখন দেখছে, কেননা ওরা তো একদম ছোট ছোট, ওদের তো আবার মানে বেশি বড় হলে চলবে না। যাই হোক, এরপরে আমি আবার চলে গেলাম, দেখো শাড়িগুলো একটু বের করছি কোন কালারটা ভালো হয়, কেন এরা না সব কিছু তো সবসময় দেখাতে পারে না, তো আমরাই উঠে গেছি, তো উঠে দেখাচ্ছি যে কোন শাড়িটা ভালো লাগবে নাচের সঙ্গে। তো পিয়ালি আবার দেখিয়ে নিচ্ছি, কেন পিয়ালি তো আমাদের নাচের মানে টিচার, তাই ওকে একটু না দেখালে হয় না। যাই হোক, সাজসজ্জার দাদা খুবই ভালো, সে বলছে যে আপনারাও একটু দেখে নিন যে কোন dress টা ভালো লাগবে। তারপরে এই যে আমি আবার বের করছি দেখো, তো আমাদের রেট্রো বলে একটা নাচ আছে, তো তার সঙ্গে তো এই সাদা কালো শাড়ি এইগুলোই পরতে হবে। তো খুবই সুন্দর এটার মানে জুয়েলারিগুলোও থাকবে। তো এই নাচটা খুবই ভালো নাচটা, তো এটাও দেখে নিচ্ছি কোন শাড়িটা ম্যাচ করবে তার সাথে। তো এই দেখো দুটো মানে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে দুটো শাড়ি বের করেছি, এবার কোনটা পছন্দ হয় সেটাই একটু দেখার বিষয়। তো আমাদের মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেল শাড়ি। তো দাদাকে একটু বললাম যে একটু কমাতে, কেননা অনেকটা অ্যামাউন্ট হয়ে গেছে। তো এতগুলো মানে dress আমরা অর্ডার মানে ভাড়া নিচ্ছি, তো দাদা তো একটু মানে যাই হোক একটু কমালো, সেরকমভাবে আরেকটু কমালে হয়তো ভালো হতো। যাই হোক কিছু করার নেই, dress আমাদের তো নিতেই হবে, প্রোগ্রাম যখন ফাইনাল হয়ে গেছে। তো কীরকম লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।